শুধু দর্শক মণ্ডলী, আজকে ছিল পবিত্র জুম্মা মুবারক। পবিত্র জুম্মার দিনে এই জুম্মার নামাজ শেষ করে আমরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে বেরিয়ে আসছি এবং জুম্মার নামাজের আগে ছিল বৃষ্টি, আবার জুম্মার নামাজ যখন শুরু হয় তখনও ছিল বৃষ্টি। জুম্মার নামাজ যখন শেষ হলো, দোয়া মোনাজাত শেষে আমরা বেরিয়ে আসছি, তখন আবার বাইরে ফুটফুটে রোদ্র। আসলে আল্লাহর কি নিয়ামত এবং আল্লাহর কি রহমত, এই বৃষ্টি, এই রৌদ্র, আসলে সব কিছুই আল্লাহর নিয়ামত এবং সব কিছুই মানুষের প্রয়োজনে আল্লাহ সৃষ্টি করেছে। তেমনই একটি মুহূর্ত আমি এখন ফুটফুটে রৌদ্র, আমার পায়ের নিচে আবার এখন পানি, যেহেতু খোলা আকাশ, বৃষ্টি হয়েছে প্রচুর, সেই বৃষ্টির পানি আবার আকাশে ফুটফুটে রৌদ্র আমি দেখতে পাচ্ছি। এই রৌদ্রতে মনেই হচ্ছে না যে একটু আগে বৃষ্টি হয়েছে। কখন বৃষ্টি হয়, কখন রৌদ্র হয়, সবই আল্লাহর খেলা। এগুলো মেনেই আমাদের চলতে হবে এবং চলছি। এটা দুনিয়ার নিয়ম, সেই নিয়মের মধ্যেই আমরা আছি। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক এবং তৌফিক দান করুন, যাতে আমরা প্রত্যেকেই ভালোভাবে আগামীতে চলতে পারি। আমরা দেখতে পাচ্ছি এইভাবেই ফুটফুটে রৌদ্র, এই কিছুক্ষণ আগেই বৃষ্টি, আবার এখন ফুটফুটে রৌদ্র। আমি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম নামাজ শেষ করে, জুম্মার নামাজ শেষ করে আমরা এইমাত্র বেরিয়ে আসছি। সেই দৃশ্যটি আমি ধারণ করছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।